তো আজকে বের হয়েছি বিকেলবেলা, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে এখানে গাজীপুরের মধ্যে বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পরে বের হইলাম বাইকটা নিয়ে একটু ঘোরাঘুরির জন্য। ওয়েদারটা এখন একটু দেখতে পারতেছেন যে আসলে মেঘলা মেঘলা ভাব, আবার কখন জানি হয় বলা যায় না। তো সেজন্য বের হইলাম আর কি ঘোরার জন্য। এবং আমি আসছি, আমার সাথে একজন পিলিয়নও নিয়ে আসছি এবং ঘুরে দেখার জন্য। তো ওয়েদারটা অনেক সুন্দর আর রাস্তাটা অনেক সুন্দর। তো এখান দিয়ে আপনার যাচ্ছি হচ্ছে আজকে আমতলীর দিকে। তো আমতলীর ওখান দিয়ে যাব এবং ওখানে গিয়ে একটা রিসোর্টের খোঁজ খবর নেব। তো আশা করতেছি আর কি আমরা হয়তো আগামীকাল একটু কয়েকজন মিলে আর কি বন্ধু বান্ধব তো রিসোর্টে ঘোরার জন্য। রিসোর্টে এই জন্য আগে থেকে ইনফরমেশন নেওয়া লাগবে, ইনফরমেশন নিয়ে তারপর এখানে যেতে হবে। তো ইনশাল্লাহ যদি ওখানে আগামীকাল যাওয়া হয় তাহলে ওটা নেক্সট আমার ভিডিওতে আমি আপলোড করে দেবো, আপনারাও যেতে পারবেন ওইখানে, আশা করি ভালো। দেখেন কত সুন্দর রাস্তা। ও সামনে গাড়িটা অনেক সুন্দর লাগতেছে, গাড়ির কালারটা তো অনেক জোস সুন্দর। যাক, তো আজকে এখানে যাচ্ছি, রাস্তাটা অনেক ভালো, ওয়েদারটাও সুন্দর দেখা যেতেছে। আসলে এই রাস্তা দিয়ে যারা বাইক রাইড করবেন অবশ্যই সুন্দরভাবে রাইড করতে পারবেন, যেহেতু রাস্তার মধ্যে কোনো যানজট নাই। আর বর্তমান রাস্তার যে পরিস্থিতি, আর আমি তো ঢাকা শহরে থাকি, তো ঢাকা সিটিতে আসলে রাইড করতে গিয়ে গাড়িটা ঠিক মতো চালানো হয় না। তো এই জন্য বাসায় গাজীপুর আসলে এখানে আর কি বাইকটা ভালোভাবে চালাতে পারি, মন শান্তিতে চালানো যায়। ঢাকা শহর তো ওইভাবে চালানো যায় না, যেই যানজট এর মধ্যে কি আর গাড়ি চালানো যাবে, এই জন্য আর কি এই গাড়িটা নিয়ে বের হওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।